ওকে, যাক আলহামদুলিল্লাহ, আমাদের কোর্স করে আপনি প্রথম হচ্ছে $106 উইথড্র দিয়েছেন। আচ্ছা, পেমেন্টে জানতে দেখি, পেমেন্টে। আসসালামু আলাইকুম। তো সবাইকে টেক IT ফোরামের পক্ষ থেকে স্বাগতম। তো আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের একটা স্টুডেন্ট জয়েন হতে যাচ্ছে, যিনি আমাদের এখানে কোর্স করে সফল হয়েছে। সবার কাজ বন্ধ থাকলে টেক IT ফোরামের স্টুডেন্টের কাজ কখনো বন্ধ থাকবে না, ঠিক আছে? বাংলাদেশ লাইসেন্সকৃত tech IT forum centre, Jamalpur. আচ্ছা, আমাদের স্টুডেন্ট জয়েন হচ্ছে। হ্যালো, জি, আপনি কি আমার কথা শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শোনা যাচ্ছে।
ওকে, সো কী অবস্থা, কেমন আছেন? আপনার কাজ কেমন চলতেছে?
আছি আলহামদুলিল্লাহ, ভালোই আছি। তো আপাতত একটু কাজ কাম করছি না, আবার শুরু করবো ১ তারিখ থেকে।
ওকে, আচ্ছা, সমস্যা নাই। ওকে, আর যত আপডেট আছে আপডেট দিব। বর্তমানে হচ্ছে যে সিপিএতে আমি যতটুকু শুনছি যে আমাদের স্টুডেন্টরাই শুধু কাজ করতেছে, আর অন্য কোনো IT সেন্টারের স্টুডেন্ট কাজ করতে পারতেছে না, কারণ তাদের কাছে আপডেট নেই, আপডেট শেষ হয়েছে। সেক্ষেত্রে আমি চাই আমাদের স্টুডেন্টকে আরও সামনে লেটেস্ট আপডেট দিব। ওকে, যেহেতু আমাদের IT centre প্রতিষ্ঠান জামালপুর আবার 2 করা হয়েছে। ওকে, তাহলে দেখি আপনি আমাদের এখানে কোর্স করছেন, সফল হয়েছেন, আপনার স্ক্রিনটা একটু শেয়ার করেন, পরে আপনাকে আমরা আপডেট দিচ্ছি পার্সোনালভাবে।
জি ভাইয়া, তাহলে তো পিসি থেকে হি করা দরকার ছিল, কারণ পিসিতে অ্যাকাউন্ট আছে তো।
আচ্ছা, পিসিতে জয়েন হতে কত মিনিট লাগবে?
অন হতে যতক্ষণ লাগে পিসিটা।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে, আচ্ছা ঠিক আছে। তো এইবার আপনার স্ক্রিনটা শেয়ার করেন।
জি ভাই।
ওকে, আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমরা অ্যাকাউন্টে প্রবেশ করি। তো আপনি হলেন আমাদের 39তম ব্যাচ। আচ্ছা সমস্যা নেই, এগুলো পাসওয়ার্ড যা আছে এগুলো হাইড করে রাখবো, ভিডিওতে আমরা হাইড করে রাখবো। তো আপনার আমাদের 39তম ব্যাচ। তো অনেক জায়গায় হয়তো কোর্স করছেন, আমাদের এখানে কি আমরা যেরকম টার্গেট দিচ্ছি, আপনি টার্গেট নিয়ম অনুসারে কাজ করছেন। ওই ইয়ে প্রোফাইলে ঢুকেন, $2 উপরে ঢুকেন,
হ্যাঁ হ্যাঁ। জি ভাই।
$53। ওকে দেখি, ওকে যাক আলহামদুলিল্লাহ, আমাদের কোর্স করে আপনি প্রথম হচ্ছে $106 উইথড্র দিয়েছেন। আচ্ছা, পেমেন্টে জানতে দেখি, পেমেন্টে। ওকে গুড, নিচে আসেন। আচ্ছা ঠিক আছে, ওকে, একটা বায়না নিছেন, একটা ইয়ে নিছেন, ঠিক আছে, গুড। তো আমাদের কাছ থেকে কেমন সাপোর্ট পাইছেন আপনি?
জি ভাই, আলহামদুলিল্লাহ মোটামুটি অনেক ভালো সাপোর্ট, কারণ আপনাকে তো আমি অনেক সময় অনেক রাতে গভীর রাতেও মেসেজ দিতাম, রিপ্লাই দিতেন।
ওইটাই। তো সেক্ষেত্রে হচ্ছে যে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সেক্ষেত্রে হচ্ছে যে আপনার যে মেথডগুলো দেখাইছি, মেথডগুলো আপনার কেমন লাগছে?
সাপোর্ট সমস্যা নেই, ঠিক আছে।
এই মেথডেতে আপনার ইনকাম।
হ্যাঁ, আপনার দেখানো মেথডেই কাজ করা হয়েছে।
যাক ভালো, আলহামদুলিল্লাহ। ওকে, আচ্ছা ঠিক আছে। তাহলে নতুনদের উদ্দেশ্যে কি বলতে চান? নতুনরা তো অনেক IT সেন্টারে ঘুরে ফিরে কোনো সফল হয় না, টেক IT ফোনের পক্ষ থেকে কি বলতে চান?
হ্যাঁ, নতুনদের বলতে চাই যে আপনারা ভাইয়ের কাছে আসলে শিখতে পারবেন, অবশ্যই শিখতে পারবেন। আর অন্যান্য জায়গায় যারা এখনো পেমেন্ট তুলতে পারেননি, তারা যদি ভাইয়ের থেকে সাপোর্ট নেন তাহলে ভাইয়ের সিস্টেমে কাজ করলে অবশ্যই পেমেন্ট পাবেন।
এটাই। আর আমাদের IT centre হচ্ছে ময়মনসিংহ জামালপুর বকুলতলা, আমাদের 2 ফ্লোর প্রতিষ্ঠান। তো অনলাইন আমাদের এখানে অফলাইনও শুরু হয়েছে, অনলাইনেও শুরু হয়েছে। আপনি তো আমাদের কাছে অনলাইনে কোর্স করছেন, তাই না?
জি, জি, অনলাইনে।
ওকে। তো অনেকে বলে যে অনলাইনে কোর্স করে সফল হয় না, তো আপনি তো প্রমাণ পেয়েছেন অনলাইনে কোর্স করে সফল হয়েছেন।
হ্যাঁ, অনলাইনে কোর্স করে অবশ্যই সফল হওয়া যায়, মানে যদি সঠিক গাইডলাইন পাওয়া যায় তাহলে।
ওকে, ধন্যবাদ। দেখি আবার ওই যে $2.56 ওটা ক্লিক করেন, তো আপনার কাজ আবার স্টার্ট করেন। হ্যাঁ, কাজ আবার স্টার্ট করবেন। ওকে ওকে, যাক,
হ্যাঁ, এই যে ১ তারিখ থেকে একদম ফ্রি হয়ে যাব, তারপর আবার শুরু করতেছি ইনশাল্লাহ।
হ্যাঁ খুব হিসাব নেই, যে টার্গেট দিচ্ছে ওই টার্গেটে, ঠিক আছে? মানে বেশি, এক কথায় বেশি বেশি লোভিত হবেন না, ঠিক আছে?
জি।
কম নেবেন, ওইটা লাইফ টাইম লং টাইম কাজ করতে পারবেন, ওইটাই, ঠিক আছে। আপনার স্ক্রিনটা স্টপ করেন। হ্যাঁ, ব্যস্ত, স্ক্রিনটা স্টপ করেন। হ্যাঁ, ওইখানে যে স্টপ করেন। ওকে, ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।